ইন্তেকালের পূর্ব মুহূর্তে নবীজির অবস্থা খারাপ হয়ে যেতে লাগলো। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজিকে তার বুকের সাথে নবীজির মাথা মোবারক থুতুনি এবং গলার মধ্যে এই জায়গাতে রেখে তার বুকের সাথে ঠেস দিয়া নবীজিকে হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তুলে বসালেন। সুবহানাল্লাহ। আয়েশার বুকে আল্লাহর হাবিব হযরত আয়েশা মাঝে মাঝে গর্ব করে বলতেন, আল্লাহ আমার উপর সবচেয়ে রহমত দিয়েছে, নিয়ামত দিয়েছে যে রাসূলুল্লাহ আমার গলা এবং বুকের মাঝে মাথা রেখে, আমার বুকের মধ্যে মাথা রেখে রাসূলুল্লাহ ইন্তেকাল করেছেন, এটা আমার জন্য আল্লাহর পক্ষ থেকে যা সবচেয়ে বড় নিয়ামত। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই মুমূর্ষু অবস্থায় নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একজন সাহাবী আসলো, আব্দুর রহমান ইবনে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা মেসওয়াক হাতে করে আসলো। আল্লাহর নবী মেসওয়াককে খুব পছন্দ করতেন। মেসওয়াকটা দেখে আয়েশা দেখলো যে নবীজি এই মেসওয়াকটা দেখে তাকাইছে আব্দুর আব্দুর রহমানের দিকে। আয়েশা নবীকে জিজ্ঞাসা করলো, হুজুর আমি কি এই মেসওয়াকটা তার থেকে আপনার জন্য দিব? আমার নবীজি মাথা নেড়ে ইশারা দিয়া বললেন, হ্যাঁ। আল্লাহু আকবার। মেসওয়াকটা নেওয়ার পরে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশা নবীকে দেওয়ার আগে বলল, হুজুর মেসওয়াকটা কি আমি একটু চিবাইয়া নরম করে দিব? আল্লাহর হাবিব বললেন, আয়েশা তুমি মেসওয়াকটা নরম করে দাও। ইশারা দিলেন। আয়েশা বলেন, আমি চাবাইয়া মেসওয়াকটাকে নরম করে দিলাম। সুবহানাল্লাহ। নবীজি কিছু সময় ঘষলেন। আয়েশা গর্ব করে বলতেন, নবীজির ইন্তেকালের সময় আমার থুতু আর নবীর থুতু একত্রিত হতে পেরেছে। আল্লাহু আকবার। আমার থুতু নবীর থুতু একসাথ হইছে, এই জন্য আমি গর্বিত। যেহেতু মেসওয়াক চাবাইয়া দিয়া রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেসওয়াক করলেন। মেসওয়াকটা করে আকাশের দিকে হাত তুলে বললেন, আয় আল্লাহ, আয় আল্লাহ, আপনি যাদেরকে পুরস্কৃত করেছেন তথা নবী রাসূল সিদ্দিক শুহাদাদের সাথে আমাকেও আপনি শামিল করে নিয়ে আয় আল্লাহ, আমাকে ক্ষমা করে দেন, আমার উপরে রহম করেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরপরে বললেন, লা ইলাহা ইল্লাল্লাহ। এই কালেমা পড়লেন। আবারও আকাশের দিকে তাকায়া বললেন, বাল হুয়া রাফিকুল আ'লা, বাল হুয়া রাফিকুল আ'লা।
বাল হুয়া রাফিকুল আলা, আল্লাহই হচ্ছে উত্তম বন্ধু, আল্লাহই হচ্ছে উত্তম বন্ধু। এই কথাটা নবীজি তিনবার বললেন। এই কথা বলার পরেই হঠাৎ তার হাতগুলা নিচে পড়ে গেল। আমরা নজর করে দেখি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর দুনিয়াতে নাই, দুনিয়া থেকে তিনি তার বন্ধুর ডাকে সাড়া দিয়ে চলে গেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। দশম হিজরির বিদায় হজ্জে রাসূলুল্লাহ যখন ভাষণ দিলেন, এই ভাষণ দেওয়ার পরে সাহাবায়ে কেরাম বুঝতে পারলেন একটা কিছু ঘটতে যাচ্ছে। আমার ভাইয়েরা, সদ্যমাত্র ইসলামকে রাসূলুল্লাহ প্রতিষ্ঠা করে আনুষ্ঠানিকভাবে হজের ময়দানে দাঁড়ায়া ভাষণ দিলেন। ভাষণের মধ্যে রাসূলুল্লাহ বলে ফেললেন, আমার মনে হয় আগামী বছর আমি আর তোমাদের সাথে এই ময়দানে হাজির হতে পারবো না। সাহাবায়ে কেরামদের মধ্যে যারা জ্ঞানী তারা বুঝে ফেললেন এটাই হচ্ছে নবীর জীবনের শেষ হজ। আর হয়তো আগামী এক বছরের মধ্যে রাসূলুল্লাহ দুনিয়া থেকে বিদায় হয়ে যাবেন। হিজরি এগারো সনের উনত্রিশে সফর সোমবার দিনে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতুল বাকির কাছে একটা জানাজায় উপস্থিত হলেন। ওখানে জানাজা কমপ্লিট করে মাইয়েতকে কবরস্থ করে রাসূলুল্লাহ ওখানে অসুস্থ হয়ে গেলেন, প্রচন্ড মাথা ব্যথা শুরু হয়ে গেছে। এই উনত্রিশে সফর তিনি বাসায় ফিরে আসলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তখন কয়েকজন স্ত্রী ছিল। আল্লাহর হাবিব সকল স্ত্রীদেরকে ডাকলেন, ডেকে বললেন, ও আমার প্রাণের স্ত্রীরা, বলো আমার শরীরের অবস্থা অত্যন্ত খারাপ, আমি কার কাছে আমার এই শেষ মুহূর্তটা, এই অন্তিম মুহূর্তটা আমি কার কাছে থাকবো, তোমাদের কাছে পরামর্শ চাই। সবাই মিলে সিদ্ধান্ত গ্রহণ করলেন, যেহেতু আয়েশা বয়সও একটু ফিট, সেবা করতে পারবে, আয়েশা জ্ঞানী, আল্লাহর নবী বলেছেন আন্না আয়েশা তার সুলুসাদ্দিন, আমার আয়েশা হলো আমার ধর্মের তিন ভাগের এক অংশ। সুবহানাল্লাহ, কত জ্ঞানী মহিলা সাহাবাদের মধ্যে সবচেয়ে বেশি হাদিস রাওয়ায়াত করেছেন হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা। এই জন্য সমস্ত স্ত্রীরা রায় দিলেন যে ইয়া রাসূলুল্লাহ, আপনি আয়েশার ঘরে থাকেন, আমরাও সহ আপনাকে আয়েশার ঘরে আমরা সেবা দিব। সুবহানাল্লাহ।
আমার ভাইয়ারা, হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজির এই প্রচন্ড মাথা ব্যথা জ্বর দেখে উনি একটি সুন্নাত মোতাবেক আমল করলেন। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস এই তিনটি সূরাকে একত্রে তেলাওয়াত করে আল্লাহর নবীর উপরে ফু দিতে আরম্ভ করলেন। সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল কোরআনে কারীমের কোনো মফিদ আয়াত কোনো রোগের জন্য কাউকে ফু দেওয়া, ঝেড়ে দেওয়া, এটা কি আছে? জায়েজ আছে। কি আছে? জায়েজ আছে। এটা হাদিস দ্বারা প্রমাণিত যে এই তিনটি সূরা পড়ে এই বিশেষ মুহূর্তে হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূলের এই অসুস্থতা কমানোর জন্য এই তিনটি সূরা পড়ে রাসূলকে ফু দিয়েছেন। আপনারা ওই আমলটা করবেন। কোনো মুমূর্ষু রোগী যদি হয় বা কোনো রোগ কঠিন রোগী হলে এই তিনটি সূরা পড়ে আপনারা ওই রোগীর গায়ে ফু দিবেন, ইনশাআল্লাহ আপনাদের এই ফুয়ের কারণে রোগ ভালো হয়ে যেতে পারে। আরেকটা দোয়া আছে ছোট্ট, আপনি ফু দেওয়ার সাথে সাথে রাসূলুল্লাহ বলেছেন এই দোয়া পড়ে কেউ যদি রোগীকে ফু দেয় মৃত্যু রোগ ছাড়া সব রোগ ভালো হয়ে যাবে। সুবহানাল্লাহ। আসআলুল্লাহাল আযীম রব্বাল আরশিল আযীম আইয়াশফিয়াকা। এই হচ্ছে ছোট্ট একটা দোয়া, পড়েন আমার সাথে। আসআলুল্লাহ আসআলুল্লাহাল আযীম, পড়েন, আবার পড়েন আসআলুল্লাহাল আযীম রব্বাল আরশিল আযীম আইয়াশফিয়াকা। আরেকবার আসআলুল্লাহাল আযীম রব্বাল আরশিল আযীম আইয়াশফিয়াকা। এই দোয়াটার পরে যদি আপনি কোনো কঠিন রোগীকেও ফু দেন, যদি তার মৌত লিখা না থাকে, আল্লাহ এই ফুয়ের কারণে আপনার ওই রোগীর রোগ ভালো হয়ে যাবে। এটা রাসূলুল্লাহর কথা। এবং নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই সুন্নতি, যেই আমলগুলা করতে বলেছেন রোগ অবস্থায়, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা সেগুলা পরেই নবীকে ফু দিতে শুরু করলেন। ইন্তেকালের পাঁচ দিন পূর্বে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অসুস্থ আর অসুস্থতা আরো বেড়ে গেল। নবীর স্ত্রীরা নবী পাক সাল্লামের কাছে পানির পাত্র আনলেন, কারণ তখনকার তো এত উন্নত চিকিৎসা ব্যবস্থা ছিল না, ছিল নাকি যে আমরা এখন অসুস্থ হলেই তো ঢাকা মেডিকেল নিয়ে যাই, সোহরাওয়ার্দী নিয়ে যাই, কত বড় বড় মেডিকেলে নিয়ে যাই। কিন্তু রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমলে এই ধরনের কোনো মেডিকেল ছিল না। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জ্বর, মাথা ব্যথা, অসুস্থতা বেড়ে গেল।
নবীর স্ত্রীরা পানির পাত্র আনলেন, নবীজির এই গায়ের তাপমাত্রা কমানোর জন্য পানি ঢালবেন। কি ঢালবেন? নবীজির স্ত্রীরা পানি ঢালা শুরু করলেন। অনেকক্ষণ পানি ঢালার পরে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন তার একটু সুস্থতা ফিরে আসছে। সুবহানাল্লাহ, একটু সুস্থতা ফিরে আসছে, শরীরটা একটু হালকা মনে হচ্ছে, নিজের কাছে একটু ভালো লাগতেছে। ডাক দিয়া বললেন, স্ত্রীরা আর পানি দেওয়া লাগবে না, আমার কাছে একটু ভালো লাগতেছে, আমি এখনই মসজিদে যাব এবং জামাতের সাথে আমি নামাজ আদায় করব। সুবহানাল্লাহ। যেই মানুষটা মাঝে মাঝে জ্ঞান হারায় ফেলেন, যেই মানুষটা মাঝে মাঝে অচেতন হয়ে যান, ওই লোকটা জ্ঞান ফিরে আসার পরে বলতেছে, আয়েশা আমাকে মসজিদে যাওয়ার ব্যবস্থা করো, আমি মসজিদে যাব। সুবহানাল্লাহ। আমার ভাইয়ারা, নবীজি মসজিদে নববীতে গেলেন, মিম্বারের মধ্যে বসে খুতবা দিলেন। মউতের কয়দিন আগে? পাঁচ দিন আগে। ওই খুতবাতে তিনি বিশেষ কিছু কথা বললেন উম্মতের জন্য, এই জাতির জন্য। কারণ উম্মত পরবর্তীতে অনেক বেদাতের সাথে যুক্ত হয়ে যাবে। এই জন্য রাসূলুল্লাহ বললেন, লা'নাতুল্লাহি আলাল ইয়াহুদি ওয়ান নাসারা ইত্তাখাযু কুবুর আনবিয়াইহিম মাসাজিদুন। ইহুদি খ্রিস্টানদের উপরে আল্লাহর লানত পড়ুক, তারা তাদের নবীদের কবরকে তারা সেজদার জায়গা বানাইছে, অর্থাৎ কবরকে তারা সেজদা করতেছে। আজকে আমাদের এই সমাজে কবরকে সেজদাকারী মানুষ আছে কিনা? আসেনি? তাদের জন্য এই এই খুতবা। আল্লাহ নবী বলেছেন তাদের উপরে আল্লাহর গজব পড়ুক যারা নবীদের কবরগুলাকে মসজিদ বানাইছে। কি বানাইছে? এরপরে নবীজি বললেন, আল্লাহুম্মা লা তাজআল কবরি ওয়াসানান ইউবাদু, আমার কবরটাকে পূজার জায়গা বানাইয়েন না। আল্লাহ গো, আপনার কাছে আমি ফরিয়াদ করি, আমার কবরের কাছে কেউ যেন এসে কোনো পূজা অর্চনা না করে, কেউ যেন সেজদা না দেয়, কেউ যেন আমার কবরকে পূজার জায়গা না বানায়। আপনারা দেখবেন আজকে এই হাদিসের আলোকে, এই রসুলের খুতবার কারণেই কিন্তু আজকে রসুলের রওজার সামনে কোনো প্রকার অনইসলামিক কাজ হইতে দেয় না, ঠিক কিনা? হ্যাঁ, নাইলে তো অনেক মানুষ এই আপনার লোহার এই এই সমস্ত বেড়ি ভাঙ্গিয়া কবরের মধ্যে যাইয়া রসুলের কবরের উপরে শুয়া গড়াগড়ি খাইতো, মাটি নিয়ে আসতো, ঠিক কিনা বলেন? এই জন্য সেখানে জিয়ারত ছাড়া আর কোনো কাজ তারা করতে দেয় না। এই কথা রাসূলুল্লাহ বলে গেছেন, আল্লাহ আমার কবরটাকে যেন কেউ পূজার জায়গা না বানায়।
ইন্তেকালের চার দিন পূর্বে রাসূলের রোগ কঠিন আকার ধারণ করল। বারবার তিনি জামাতে যাওয়ার জন্য চেষ্টা চালিয়ে যেতে লাগলেন। ইন্তেকালের চার দিন পূর্বে মাগরিবের নামাজের ইমামতি রাসূলুল্লাহ করলেন। তবে ইশার নামাজের পর রাসূলুল্লাহ এত অসুস্থ হলেন, আর নবীজি ওই মসজিদে যেতে পারেন নাই। রাসূলুল্লাহ হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, আয়েশা, সাহাবারা কি নামাজ পড়ে ফেলেছে? একবার হুঁশ আসার পরে হযরত আয়েশা বলল, হুজুর এখনো সাহাবীরা নামাজ পড়ে না, আপনার জন্য তারা অপেক্ষা করতেছে। রাসূলুল্লাহ বললেন, উজুর পানি তাড়াতাড়ি আনো, আমি উজুর করব। এক বর্ণনায় আছে, তাড়াতাড়ি পানি আনো, আমি গোসল করব, আমি এখনই মসজিদে যাব, আমার সাহাবীদেরকে নিয়ে আমি নামাজ পড়ব। রাসূলুল্লাহ গোসল করলেন, মসজিদে যাওয়ার জন্য প্রস্তুতি নিলেন। হঠাৎ আবার তিনি অজ্ঞান হয়ে গেলেন, যেতে পারলেন না। জ্ঞান ফিরে আসলো, আবার জিজ্ঞাসা করলেন, আমার সাহাবারা কি নামাজ পড়ে ফেলেছে? আয়েশা বললেন, না হুজুর, নামাজ পড়ে নাই। রাসূলুল্লাহ বলেন, আমি মসজিদে যাব। রাসূলুল্লাহ উঠতে চেষ্টা করলেন, আবার অজ্ঞান হয়ে গেলেন। তিনবার তিনি জ্ঞান হারালেন। এরপরে রাসূলুল্লাহ দূত মারফতে জানিয়ে দিলেন হযরত আবু বকরকে, আবু বকর, আমার জায়গাতে তুমি আবু বকর ইমামতি করবা। তাইলে রাসূলুল্লাহ আবু বকরকে কত ভালোবাসতেন। নবীজি নিজেও বলেছেন, আমি আল্লাহকে খলিল বানাইছি, আল্লাহর পরে যদি আর কাউকে খলিল বানানোর অনুমতি থাকতো তাইলে আমি আমার আবু বকরকে খলিল বানাইতাম। সুবহানাল্লাহ। খলিল তো অন্তরঙ্গ বন্ধু বানাইতাম। আমার ভাইয়েরা, আবু বকরের ইমামতিতে নামাজ হলো। ইন্তেকালের এক অথবা দুই দিন পূর্বে নবীজি নিজেকে কিছুটা সুস্থ মনে করতে লাগলেন। একদিন বা দুই দিন আগে তিনি নির্দেশ দিলেন, দুইজন সাহাবীকে বললেন, আমাকে কাঁধে ভর করাইয়া মসজিদে নিয়ে যাও, আমি মসজিদে যাব, আমি আমার সাহাবীদের সাথে নামাজ পড়ব। হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন নামাজের প্রস্তুতি গ্রহণ করতেছিলেন, তিনি ইমামতি করবেন। হঠাৎ দেখলেন রাসূলুল্লাহ দুইজন সাহাবীর কাঁধের মধ্যে ভর দিয়া মসজিদে আসছে। আমার ভাইয়েরা, আপনারা জানেন না রাসূলকে দেখার সাথে সাহাবীদের কলিজার ভিতরে কি পরিমাণ ভালোবাসা জন্মে উঠত। নবীকে দেখলে তারা কত খুশি হতো। সাহাবাই কেরাম যখন তাদের ঘরে খাদ্য থাকতো না, ক্ষুধার তাড়নায় যখন তারা কষ্ট পাইতেন, খাদ্য নাই, রসুলের দরজায় এসে হাজির হয়ে যাইতেন। আল্লাহ নবীর চেহারা মোবারক দেখার সাথে সাথে তাদের ক্ষুধা মিটে যেত।
এমন ভাবে রাসূলকে ভালোবাসতেন, গোটা মসজিদের ভিতরে আনন্দের রোল পড়ে গেল। রাসূলুল্লাহ মসজিদের মধ্যে আসছেন দুইজন সাহাবীর কাঁধে ভর দিয়া। আবু বকর চিন্তা করলেন, আমি ইমামতির জায়গা থেকে সরে যাই। আমার রাসূল বললেন, আবু বকর তুমি ইমামতির জায়গায় থাকবা, আমি তোমার পাশে বসে বসে নামাজ পড়ব। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজিকে পাশে বসাইয়া আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজ শুরু করলেন। কিন্তু আজকের নামাজ আবু বকর পড়ায় না, রাসূলই পড়াচ্ছে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুকাব্বির হিসাবে আবু বকর তাকবীর পাঠ করছে, আর সেটা শুনে শুনে সাহাবারা রুকু এবং সেজদা দিচ্ছে। আল্লাহু আকবার। এই তাকবীরগুলা শুনে শুনে নামাজ এভাবে শেষ করলেন। একদম জীবনের শেষ দিন, ওই দিন হযরত আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মুসলমানগণ সোমবার ফজরের সালাতে মগ্ন ছিলেন, আবু বকর ফজরের সালাতে আবু বকর ইমামতি করতেছিলেন। হঠাৎ রাসূলুল্লাহ আয়েশার হুজরা থেকে তার পর্দাগুলা, দরজার পর্দাগুলা সরায়া তার উম্মতদের দিকে রাসূলুল্লাহ একটু নজর করলেন। সুবহানাল্লাহ। কোন কোন বর্ণনায় এসেছে নবীজি মাথা উঠাতে পারেন না। আয়েশাকে বললেন, আয়েশা তোমার দরজার পর্দার কাপড়গুলা সরায় দাও, আমি আমার উম্মতদের নামাজের দৃশ্যটা একটু দেখব। আয়েশা বলেন, আমি মাথাটা রাসূলুল্লাহর উঁচু করে ধরলাম। আল্লাহর হাবিব মসজিদের দিকে তাকাইলেন, উম্মতরা সালাত আদায় করতেছে। আল্লাহু আকবার। আমি দেখলাম রাসূলুল্লাহ হাসি মুখ চলে আসছে, নবীজির হাসি মুখ, মুস্কি একটা হাসি দিলেন, খুশি হইলেন। আল্লাহু আকবার। যে আমার ইন্তেকালের পরেও আমার উম্মতরা এভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে সারিবদ্ধ হয়ে নামাজ আদায় করবে। সুবহানাল্লাহ। খুশি হইলেন সাহাবায়ে কেরাম। এই নামাজির রত অবস্থায় যখন পর্দার কাপড় সরে গেছে, তারা বুঝতে পারছেন নবীজি মনে হয় এখন ওখান থেকে বের হয়ে এসে আমাদের ইমামতি করবেন। কিন্তু নবীজি নবীজির এই অবস্থা দেখে সাহাবীদের নামাজ ছেড়ে দেওয়ার উপক্রম হয়ে গেছে। আল্লাহর হাবিব ইশারা দিলেন, আমার শারীরিক সক্ষমতা নাই, আমি তোমাদের সাথে নামাজ পড়তে পারবো না, তোমরা বাকি সালাতটুকুন আবু বকরের পিছেই আদায় করে নাও। আমার ভাইয়েরা, এটাই নবীজির জীবনের শেষ নামাজ দেখা।
যেই নামাজ দেখে রাসূলুল্লাহ মুস্কি হাসলেন। এরপর সূর্যটা কিছু উপরে উঠতে লাগলো। তিনি হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডাকলেন, কারণ ফাতেমা ছিলেন রাসূলুল্লাহর সবচেয়ে প্রিয়। ফাতেমাকে ডেকে ফাতেমার কানটা রাসূলের মুখ পর্যন্ত নিয়ে কানে কানে কি যেন বললেন। বলার সাথে সাথে ফাতেমা কাঁদতে শুরু করলেন। আবার নবীজি দ্বিতীয়বার তার কানের কাছে মুখটা নিয়ে কি যেন বললেন। হযরত ফাতেমা সুন্দরভাবে হেসে দিলেন। হযরত আয়েশা জিজ্ঞাসা করলেন, হে আল্লাহর নবীর কন্যা, আপনি প্রথমবারে কেন হাসলেন, দ্বিতীয় কাঁদলেন, দ্বিতীয়বারে কেন আপনি হাসলেন? ফাতেমা বলল, প্রথমবার আমার বাবা আমার কাছে বলেছে, মা এই রোগটাই আমার জীবনের শেষ রোগ, এই রোগে আমি ইন্তেকাল করব, এই রোগ থেকে আমি মুক্তি পাব না, আমি অল্প সময়ের মধ্যেই দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে যাব, এই জন্য আমার কান্না আসছে। দ্বিতীয়বার আমাকে কাছে নিয়ে বলছে, মা তুমি কেঁদো না, আমার পরে আমার এই বংশের মধ্যে তুমি সর্বপ্রথম আমার সাথে মিলিত হবা। হযরত ফাতেমা বলেন, বাবা এই সুসংবাদ দেওয়ার সাথে সাথে আমি হেসে দিয়েছি। অতঃপর নবীজির অসুস্থতা আরো বেড়ে গেল। রাসূলুল্লাহ এবার বলতে লাগলেন, আসসালাত আসসালাত আসসালাত। তিনবার নবীজি আসসালাত আসসালাত বললেন। এর অর্থ হচ্ছে তোমরা নামাজি হও, তোমরা নামাজের প্রতি খেয়াল রাখো, তোমরা নামাজের প্রতি খেয়াল রাখো। তিনবার নবীজি আসসালাত আসসালাত বললেন। ইন্তেকালের পূর্ব মুহূর্তে নবীজির অবস্থা খারাপ হয়ে যেতে লাগলো। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজিকে তার বুকের সাথে নবীজির মাথা মোবারক থুতুনি এবং গলার মধ্যে এই জায়গাতে রেখে তার বুকের সাথে ঠেস দিয়া নবীজিকে হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তুলে বসালেন। সুবহানাল্লাহ। আয়েশার বুকে আল্লাহর হাবিব হযরত আয়েশা মাঝে মাঝে গর্ব করে বলতেন, আল্লাহ আমার উপর সবচেয়ে রহমত দিয়েছে, নিয়ামত দিয়েছে যে রাসূলুল্লাহ আমার গলা এবং বুকের মাঝে মাথা রেখে, আমার বুকের মধ্যে মাথা রেখে রাসূলুল্লাহ ইন্তেকাল করেছেন, এটা আমার জন্য আল্লাহর পক্ষ থেকে যা সবচেয়ে বড় নিয়ামত। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই মুমূর্ষু অবস্থায় নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একজন সাহাবী আসলো, আব্দুর রহমান ইবনে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা মেসওয়াক হাতে করে আসলো। আল্লাহর নবী মেসওয়াককে খুব পছন্দ করতেন।
মেসওয়াকটা দেখে আয়েশা দেখলো যে নবীজি এই মেসওয়াকটা দেখে তাকাইছে আব্দুর আব্দুর রহমানের দিকে। আয়েশা নবীকে জিজ্ঞাসা করলো, হুজুর আমি কি এই মেসওয়াকটা তার থেকে আপনার জন্য দিব? আমার নবীজি মাথা নেড়ে ইশারা দিয়া বললেন হ্যাঁ। আল্লাহু আকবার। মেসওয়াকটা নেওয়ার পরে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশা নবীকে দেওয়ার আগে বলল, হুজুর মেসওয়াকটা কি আমি একটু চিবাইয়া নরম করে দিব? আল্লাহর হাবিব বললেন, আয়েশা তুমি মেসওয়াকটা নরম করে দাও। ইশারা দিলেন। আয়েশা বলেন, আমি চাবাইয়া মেসওয়াকটাকে নরম করে দিলাম। সুবহানাল্লাহ। নবীজি কিছু সময় ঘষলেন। আয়েশা গর্ব করে বলতেন, নবীজির ইন্তেকালের সময় আমার থুতু আর নবীর থুতু একত্রিত হতে পেরেছে। আল্লাহু আকবার। আমার থুতু নবীর থুতু একসাথ হইছে, এই জন্য আমি গর্বিত। যেহেতু মেসওয়াক চাবাইয়া দিয়া রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেসওয়াক করলেন। মেসওয়াকটা করে আকাশের দিকে হাত তুলে বললেন, আয় আল্লাহ, আয় আল্লাহ, আপনি যাদেরকে পুরস্কৃত করেছেন তথা নবী রাসূল সিদ্দিক শুহাদাদের সাথে আমাকেও আপনি শামিল করে নিয়ে আয় আল্লাহ, আমাকে ক্ষমা করে দেন, আমার উপরে রহম করেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরপরে বললেন, লা ইলাহা ইল্লাল্লাহ। এই কালেমা পড়লেন। আবারও আকাশের দিকে তাকায়া বললেন, বাল হুয়া রাফিকুল আ'লা, বাল হুয়া রাফিকুল আ'লা, বাল হুয়া রাফিকুল আ'লা। আল্লাহই হচ্ছে উত্তম বন্ধু, আল্লাহই হচ্ছে উত্তম বন্ধু। এই কথাটা নবীজি তিনবার বললেন। এই কথা বলার পরেই হঠাৎ তার হাতগুলা নিচে পড়ে গেল। আমরা নজর করে দেখি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর দুনিয়াতে নাই, দুনিয়া থেকে তিনি তার বন্ধুর ডাকে সাড়া দিয়ে চলে গেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমার ভাইরা, নবীজি এই দুনিয়া থেকে বিদায় হয়েছেন। আবার আল্লাহ পাক রাসূলুল্লাহকে কবরে হায়াতুন নবী হিসাবে রাখছেন। সুবহানাল্লাহ। কি হিসাবে রাখছেন? হায়াতুন নবী হিসাবে রাখছেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখনো কবরে হায়াতুন নবী হিসাবে আছেন। আর রাসূলুল্লাহ নিজে বলেছেন, আন্না আজসাদাল আম্বিয়া লা তাকুলু হাল আরদু, জমিন নবীদের কোনো দেহ খেতে পারে না, প্রত্যেকটা নবীর দেহ অক্ষত আছে। সুবহানাল্লাহ। প্রতিটা নবীর দেহ মাটির জন্য হারাম করা হয়েছে। অতএব ভাইরা আমার, আসুন নবীজির এই জন্ম এবং মৃত্যুর এই মাসে আমরা নবীর উপরে বেশি পরিমাণ দুরূদ শরীফ তেলাওয়াত করি। রাজি আছি তো?
আজকের এই শুক্রবার দিনে আপনি যদি কোনো এক নিবৃত জায়গাতে বসে আশি বার দুরূদ শরীফ পড়েন, তাইলে আল্লাহ আপনার আশি বছরের গুনাহ মাফ করে দিবে। এটা হাদিস দ্বারা প্রমাণিত। আশি বার আশি বার দুরূদ পড়তে আপনার সর্বোচ্চ পাঁচ সাত দশ মিনিট সময় লাগবে। যে কোনো এক জায়গাতে বা এই মসজিদে বসেই, নামাজের মুসাল্লার পরে মসজিদে, আমরা তো যাওয়ার জন্য হুড়োহুড়ি করি, বসে আশি বার দুরূদ শরীফ পরে এখান থেকে উঠলেন বা নিরিবিলি কোনো জায়গাতে বসে পড়লেন। জুমার দিনে কোনো ব্যক্তি যদি আশি বার দুরূদ পড়ে, আল্লাহ তাকে তার আমলনামা থেকে আশি বছরের গুনাহ মাফ করে দেয়।